T V ninety-nine Bangla.
চন্দননগরের হেলাপুকুর জগদ্ধাত্রী পুজো বারোয়ারির পুজো উদ্বোধন হলো অস্মিকার হাত ধরে। রানাঘাটের অস্মিকা স্পাইনাল মাস্কুলার এন্ট্রফি নামক বিরল রোগে আক্রান্ত এই শিশুর চিকিৎসার জন্য বিপুল অর্থের প্রয়োজন ছিল। তার পরিবারের পক্ষে সেই চিকিৎসার টাকা জোগাড় করা কার্যত অসাধ্য ছিল। অবশেষে তাকে সেই বহু মূল্যবান ইঞ্জেকশন দেওয়া হয়। বহু মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল তার চিকিৎসার জন্য। কয়েক মাস আগে চন্দননগর হেলাপুকুর জগদ্ধাত্রী পুজো কমিটি এই শিশুটির চিকিৎসার জন্য আর্থিক সাহায্য করে এবং তখন থেকেই তারা মনস্থির করেছিল যে জগদ্ধাত্রী পুজোতে তাকে নিয়েই মণ্ডপ উদ্বোধন করাবেন। চতুর্থীর দিন হেলাপুকুর মণ্ডপ উদ্বোধন হলো অস্মিকার হাত ধরে। অস্মিকা ছাড়াও পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক তথা মন্ত্রী ইন্দ্রনীল সেন, চন্দননগর পৌর নিগমের ডেপুটি মেয়র মুন্না আগরওয়াল সহ অন্যান্যরা। এই দিনই দর্শনার্থীদের ঢল নেমে পড়ে মণ্ডপে। এই পুজো উদ্বোধনে অস্মিকাকে আনার জন্য তার বাবা শুভঙ্কর দাস এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
হ্যাঁ, এটা ওনাদের ক্লাব যে হেলাপুকুর জগদ্ধাত্রী পুজোর যে ক্লাবের যে উদ্যোক্তারা রয়েছে, এটা তাদের একটা মহান উদ্যোগ হিসাবে আমি বলবো। কেন এইভাবে আমি শুনেছি যে এখানে অনেক আরও সেলিব্রিটিরা এসে উদ্বোধন করেছে, সেক্ষেত্রে আজকে এই বছরের উদ্বোধনটা আমার মেয়ের জন্য, মেয়ের দিয়ে করানো হয়েছে, এটা ওনাদের একটা মহান উদ্যোগ। এবং সাথে সাথে ওনারাও একটা সমাজের কাছে একটা দৃষ্টান্ত সৃষ্টি করলো যে যারা এই সমস্ত রেয়ার ডিজিজে আক্রান্ত হয়েছে তাদের যদি মানুষ সাহায্য করে এবং সেই সমস্ত দিনগুলো সেই সমস্ত বাচ্চাগুলো দেখতে পারবেন, তাদের মঞ্চ থেকে সেই বার্তাটা পৌঁছে দিতে চেয়েছি এবং আমিও ওনাদের মাধ্যমে আপনাদের সাহায্যে এটা যাতে পৌঁছে দিলাম, এটা আমার কাছে খুব ভালো লাগছে এখানে।
অন্যদিকে পুজো কমিটির সাধারণ সম্পাদক সুমিত সরকার মহাশয় কি বললেন আপনারা শুনে নিন।
চন্দননগর হেলাপুকুর সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি আমাদের এবছর স্বর্ণানন্দ অর্থাৎ ছাপ্পান্নতম বছর, এবং আমাদের এই বছরটা আমরা একটু অন্য রকম ভাবনার চিন্তা করেছিলাম যে আমাদের এবারে আমাদের আমাদের যে প্রতিমা দেখছেন, এই প্রতিমা আমাদের সোনামা। এই সোনামায়ের আমরা এবারে উদ্বোধনটা একটু ভিন্ন ধরনের করার চেষ্টা করেছিলাম। আপনারা জেনে থাকবেন, সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছিলেন যে অস্মিকা দাস রানাঘাট নিবাসী, ও একটি বিরল রোগে একটা আক্রান্ত, সেটা হচ্ছে spinal muscular atrophy type one, এবং এই রোগে সে আক্রান্ত। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজ থেকে প্রায় কম করে হলো বছরখানেক, নিয়ার বছরখানেক আগে আমরা মানুষের কাছে একটা মানবিক আবেদন রেখেছিলাম যে তাদের জন্যে আমরা কিছু ডোনেশন যদি তোলা যায়। আমরা পূজা কমিটির পক্ষ থেকে সদস্য সদস্যা, আমাদের যারা শুভানুধ্যায়ী আছে, বন্ধু বান্ধব এবং আমাদের যারা বৃহত্তর পরিবার, তাদের কাছে আমরা এই আবেদনটা রেখেছিলাম এবং মানুষের কাছ থেকে আমরা বিপুল সাড়া পেয়েছি, বিপুল সাড়া পেয়েছি এবং আমরা কথা দিয়েছিলাম যে এই অর্থ সমগ্র সবটা নিয়ে আমরা অস্মিকার বাবা মায়ের হাতে আমরা তুলে দিয়ে আসবো এবং সেই কথাটা আমরা তুলে দিতে পেরেছিলাম। আমরা দিতে পেরেছিলাম। তাদের যে অর্থ দরকার ছিল তার সেই তুলনায় একদম নগণ্য। আমরা তুলেছিলাম পঁচাশি হাজার দুশো ছত্রিশ টাকা আমরা তুলে দিয়ে আসতে পেরেছিলাম।
আচ্ছা, আপনাদের এই যে ঠাকুরের নাম সোনামা, এটা কিভাবে হলো এবং এবছরে কি হয়েছে,
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমাদের সোনামা, আমাদের যে অলংকার, সেই অলংকার আমরা মাকে সোনায় ভূষিতা করা হয়। আমরা আমাদের যে সোনা গোল্ড, সেটা আমাদের সেনকো গোল্ড চিনসুরা শাখা আমাদের দিয়ে থাকে। এখন এই সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সাধারণ মানুষ এই মায়ের নাম ওর মুখে মুখে ফিরে যে সোনামা, এই জায়গায় দাঁড়িয়ে আমাদের মায়ের নাম সোনামা হয়ে যায়। সেটা হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছ যে হোয়াইট গোল্ড, তার সঙ্গে থাকছে ডায়মন্ড, অর্থাৎ সোনামাকে আমরা হীরের সাজে সাজিয়েছি আমরা এবারে।
কতটা হিরে দেওয়া হয়েছে?
এটা দেখুন, বিষয়টা বলাটা খুব ডিফিকাল্ট, কারণ এই বিষয়টা আমাদের কাছে খুব স্পষ্ট নয়। এখানে অনেকগুলো বাইন্ডিং নিশ্চিত করেই থাকে, যার ফলে এটা আমাদের কাছে স্পষ্ট নয় বলে আমরাও এটা বলতে পারি না। তবে আমাদের যা দেখছেন মুকুট থেকে শুরু করে এবং মায়ের যতটা অলংকার আপনারা দেখতে পাচ্ছেন সবটাই হচ্ছে হিরে দিয়ে সাজানো। মণ্ডপ করেছে গৌরাঙ্গ কুইলা, জাতীয় পুরস্কারপ্রাপ্ত। আমরা মণ্ডপ আমাদের যেটা এবারে বিশেষ থিম, সেটা হচ্ছে আমাদের এখানে জগদ্ধাত্রী সরানাম, এই নামে আমরা আমাদের মণ্ডপ সজ্জা সজ্জিত করেছি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম কার্টুনের ফিগার থাকছে, আমাদের বিভিন্ন রকম মুখোশ আছে, কাপড় আছে, কালারফুল, প্রচণ্ড কালারফুল, কারণ মায়ের পুজো মানে হচ্ছে একটা শক্তির আরাধনা। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমরা আমাদের এই যে মণ্ডপ, সেই মণ্ডপে বিভিন্ন রকম কালারফুল রং আমরা ব্যবহার করেছি।
একবারে ভিড়, মানুষের ঢল।
হ্যাঁ, একদমই তাই, কারণ চন্দননগর হচ্ছে আলোর শহর, ঐতিহ্যের শহর এবং চন্দননগরের একটা বিশেষ বিষয় আছে যে মানুষ পায়ে হেঁটে সারা রাত জেগে এক মণ্ডপ থেকে আর এক মণ্ডপে যায় এবং তার সেই শুরুয়াত বা শুরুটা বলতে পারেন আমরা এই চতুর্থী থেকে শুরু করে ফেলেছি।
হেলাপুকুর নিরঞ্জনেও প্রত্যেকবার তারা একটি চমক রেখে আসে, বলে নাকি ওস্তাদের মার শেষ রাতে আসে।
একদমই তাই, একদমই তাই।
তো এবছর কি চমক থাকছে?
দেখুন, বিষয়টা হচ্ছে এটা দেখতে গেলে এক তারিখ পয়লা নভেম্বর চন্দননগরের রাজপথে আমরা প্রতিটা মানুষকে অনুরোধ করছি আপনারা আসুন এই চমকটা দেখার জন্যে। এইটুকুই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুমিত সরকার, আমি সাধারণ সম্পাদক।
সুবিত চক্রবর্তীর report, T V ninety nine Bangla.